আজ আমি রান্নাঘরে একটু ভিন্ন অনুভূতি নিয়েই ঢুকেছিলাম। মনের ভিতর একটা ইচ্ছে ছিল নিজের হাতে বিরিয়ানি রান্না করব, ঠিক তেমনটাই যেমনটা আমার মা ছোটোবেলায় করতেন। আমি এক কেজি মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তার মধ্যে একটু দিয়ে দিচ্ছি লবণ, কালা মির্চি পাউডার আর দেব টক দই। ওই চার চামচ মতো টক দই দেব। দিয়ে সুন্দর করে এটাকে ম্যারিনেট করে রেখে দেব ওই দশ পনেরো মিনিটের জন্যে। এখন আমি কিছুটা রসুন আর পেঁয়াজ আর আলু কেটে নেব। রসুনগুলো ছাড়িয়ে নিয়েছি আর আলুটাকে বেশ একটু ডুমো ডুমো করে কেটে নেব, এরকম বড় সাইজের। বিরিয়ানিতে একটু বড় আলুই ভালো লাগে। এখানে আমি বড় সাইজের চারটে পেঁয়াজ কুচিয়ে নেব বেরেস্তা করার জন্যে। চিকেন বাড়িতে আনলেই আমি তনুমনুকে জিজ্ঞাসা করি, আজকে কী রান্না করবো রে চিকেনটা দিয়ে? তখনই বলবে, একটু বিরিয়ানি বানাও না মা। আর কি করব, ওদের আবদারে তো আর না করে পারা যায় না। তাই এই যে সমস্ত উপকরণগুলো আমি সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। কিছুটা জল দিয়ে তার মধ্যে আলুগুলোকে দিয়ে কিছুটা ফুড কালার আর এক চামচ লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে আমি ঘরোয়া উপায়ে কিছুটা মশলা করে নিচ্ছি। মানে দারচিনি, এলাচ, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী, ধনে আর জিরে দিয়ে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। যখনই একটু সেন্ট বেরোবে ভাজা, তখনই আমি নামিয়ে নেব। মশলাটা বাটার সময় গ্রাইন্ডারটা একটু থামিয়ে করতে হবে, মিহি গুঁড়ো না করে একটু আধা আধা গুঁড়ো করতে হবে। এদিকে তেল দিয়ে দিলাম কড়াইতে আর পেঁয়াজগুলো ঢেলে দিলাম বেরেস্তা করার জন্যে। এটা কিন্তু একটু মেরুন মেরুন হয়ে গেলেই তুলে নিতে হবে। বিরিয়ানি মানে আমার মেয়েদের অপেক্ষা করে বসে থাকা, বসে থাকা মানে কখন বিরিয়ানিটা নামবে। এবার আমি এখানে টমেটো কুচি, রসুন কুচি, আদা কুচি দিয়ে পেস্টটা বানিয়ে নেব। মশলা এখানে আর কিছুই যাবে না, কাঁচা লঙ্কা দিতে পারো, তার সঙ্গে একটু লাল মির্চি পাউডার। মশলাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তেল গরম করে এখানে আমি শুধু এলাচ আর লবঙ্গ দিয়ে ফোড়ন দিলাম। মশলাটা ঢেলে দিয়ে সুন্দর করে একটুখানি কষিয়ে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম যে মশলাটা আমি করেছিলাম সেই হাতে করা মশলা, তার মধ্যে বেরেস্তা করে রেখেছিলাম যে পেঁয়াজটা কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। মশলার মধ্যে আমি দুই ফোঁটা আতর দিয়ে দিলাম, তাহলে বিরিয়ানির সেন্টটা দারুণ হয়। ম্যারিনেট করে রাখা চিকেনগুলো আমি এবার দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে কষে নিতে হবে। এখানে কিন্তু একদমই জল দেওয়া যাবে না, ঢেকে ঢেকে সুন্দর করে চিকেনটাকে আমি কষে নিচ্ছি। আর আমি কখনো কাঁচা চিকেন দিয়ে বিরিয়ানি করতে পারি না, মানে করিনি, আমি এইভাবেই করি। তার মধ্যে আলুগুলো দিয়ে দিলাম, কারণ আলুগুলোর মধ্যেও একটু ভাজা ভাজা সেন্টটা যাবে, সুন্দর একটা স্মেল হবে। এদিকে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম ওই চল্লিশ মিনিট মতো, আর এদিকে জল ফুটে গেছে, জলের মধ্যে চালগুলোকে এবার আমি দিয়ে দিচ্ছি। ভাতটা কিন্তু একদম সঠিকভাবে নামাতে হবে, এটা নব্বই পারসেন্ট ফুটে গেলেই নামিয়ে দিতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম একটু ঘি আর লবণ।
এর মধ্যে কিন্তু কিছুটা পরিমাণে তোমরা এলাচ লবঙ্গ দিতে পারো। ভাতটা একদম রেডি হয়ে গেছে, আমি নামিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি কেওড়া জল, গোলাপ জল, চার পাঁচ ফোঁটা মতো আতর দিয়ে সুন্দর করে গুলে নেব। হাঁড়ি গরম করে তার মধ্যে কিছুটা ঘি দিয়ে দুধটা ঢেলে দিলাম, তার মধ্যে কিছুটা মশলা দিয়ে দিলাম। আর আলতো হাতে সুন্দরভাবে সাজিয়ে দিতে হবে। রান্নাঘরে যখনই যাই, বাচ্চাদের জন্য যখনই যা কিছু বানাই একটু সঠিকভাবেই বানানোর চেষ্টা করি, কারণ বাচ্চাগুলো যখন খায়, মুখে দেয়, তখন বলে ও মা কি দারুণ। এই কথাটা শুনেই মনটা ভরে যায়। এর থেকে মায়েদের আর কি চাওয়ার আছে বলো। এই বেরেস্তা দিয়ে লাস্টে এইভাবে ঘিটা দিয়ে দিলাম। এরপরে আবার আর একটা লেয়ার করে যতটা চিকেন আর আলু ছিল এইভাবে দিয়ে উপরে ভাতটা ছড়িয়ে দিলাম। দিয়ে এর উপরে কিছুটা মশলা দিয়ে, যে মশলাটা দেখছো হাতে বানানো মশলা, সত্যি এর তুলনা নেই। এবার একটু কিছুটা ঘি দিলাম ছড়িয়ে। এবার আমি কিছুটা ফুড কালার আছে সেটা এর মধ্যে দিয়ে দেব। এইভাবে যদি ফুড কালারটা দাও তাহলে খুব সুন্দর দেখতে হয় বিরিয়ানিটা। কিছু কিছু জায়গায় পুরো মানে ইয়েলো কালারের রাইস হয় আর সাদা থাকে। এবার আমি পাঁচ মিনিটের জন্য জোর জোরে হাইতে দিলাম। তারপর আমি চল্লিশ মিনিট মতো ধীর আঁচে দিয়ে এবার নামিয়ে নিচ্ছি। গন্ধে তো পুরো বাড়ি ময়ময় হয়ে গেছে। আর দেখতে কেমন হয়েছে সেটা তোমরা জানাও একবার কমেন্ট করে। আর আমার মতো এইভাবে কে কে বানিয়েছো বাড়িতে অবশ্যই আমাকে জানিও। এমন আরও সহজ আর মজাদার রেসিপি পেতে অবশ্যই ফলো করুন। নতুন রেসিপি নিয়ে আবার দেখা হবে খুব শীঘ্রই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।